আরে ভাই ফেডরি, এত স্লো যদি গাড়ি চালাও তাহলে আমরা আসামিকে কি করে ধরবো?
রে ভাই, তাই সেই ইঞ্জিনটা সে কাজ করতেছে না, তো কি রে চালাবো রে?
জোরে চালাও ফেডরিক, জোরে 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 তাড়াতাড়ি।
উঠাইয়ে না।
হ্যালো স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আমরা এক্ষুনি যাচ্ছি স্যার। এই আসামি তো এই জায়গায় আছে, ব্রেক কর ব্রেক কর ব্রেক কর, চলো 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 চলো।
এই ফেডরি,
ভেড়ি কো মুতে দিলে আমাকে মুই প্রতিশোধ নিতে হবে।
জি স্যার।
কার কার বললি? বস কাকে বস কা।
বস জি বস।
এই ফেডরিক, ভালো করে খুঁজে, তুমি কিন্তু এখান থেকে হারিয়ে যাও।
বস আমার মই মুতিল বস।
দয়া যদি শোনে তা তুই কি একটারও রেহাই নেই।
এ ধরি বান, এ মাথার ঠ্যাং ধরি বান, এ মাথার ঠ্যাং ধরি বান।
ধরি কই বস?
আমাকে আমাকে মুই মুতা, আমাকে মুই মুতা টানিয়ে ছিঁড়ে লাগে।
বস বস আস্তে বস বস।
এ বস ছিঁড়ে যা, ছিঁড়ে যা, মাথার ঠ্যাং ছিঁড়ে যা।
বস বস অন্য কোচ ছিঁড়ে যেতে পারে বস, আস্তে আস্তে আস্তে।
ছিঁড়ে যা, ছিঁড়ে যা।
লাইন খুব বেলাইন। আমাকে মই মুতা।
আমার দয়া স্যার আর অভিজিৎ স্যার তো জানতে পারে, তো তুই কি অন্ডকোষটা নিয়ে চিকিৎসা দেবে না?
আসতি কা আতুলে মস্তান কাজ আসতি কা মাথার ঠ্যাং বানবো।
আসতি কোয়া দয়া সারা রবি স্যার রে, আসতি কোয়া আসতি কোয়া।
এ রে শুয়া, আতুলে মস্তানে মুহি মুতিল। শুয়া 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 শুয়া।
জি বস জি বস
ধর ধর।
জি বস, আপনার মই মুতিল, এর মই মুতে দেন।
যা।
বস মই মুতলেন তাও অজ্ঞান হয়ে গেল কিভাবে?
তুই জানিস না আমি তিন বছর ধরে স্নান করি না, তা আর মুখ তো করা হয়ে গেছে।
কি বলেন বস?
অভিজিৎ, ওই তো পেয়ে গেছি ফেডরি।
দয়া কই?
ওই ড্রাই।
ও আচ্ছা, ঢুকো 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 ঢুকো, আসতে যাও, সাবধানে সাবধানে, ওইখানে কিন্তু সন্ত্রাসী থাকতে পারে।
হ্যাঁ চলো চলো।
অ্যারেস্ট হিম। এই হাত উঁচু কর, হাত উঁচু কর, সোজা ওঠ, ওঠ, উঠে দাঁড়া। এদিকে কর। এই তোর নাম কি?
আমি সেই হাতুড়ে মস্তান।
হ্যাঁ, এদিকে ভাব খারাপ, শুট করে দাও, শুট হিম, শুট।
আরে অভিজিৎ, বন্ধু তো দাম।
এই পদ্মমান স্যাররে আমি বারবার বলি, বারবার বলি যে এই বন্দুকগুলো চেঞ্জ করেন, সে কোনোভাবে এই বন্দুক চেঞ্জ করতে চায় না। আমরা এই বিপদের সময় যদি গুলি খেয়ে মরে যাই তাহলে কি সে কি বুঝবে? তোমারটা থাক, আমারটা গুলি করতেছি, আমারটাও তো জাম। কি জ্বালায় পড়লাম এ।
এবার কি করবো?
সিআইডি, তোদের বন্দুক যাম, আমরা হাতুড়ে মস্তান, দেখ তোদের কি করি।
ভাই ঠিক আছিস? দয়া, তুমি ঠিক আছো তো?
অভিজিৎ, বর্ধমান স্যারকে ফোন দাও।
দয়া দাঁড়াও দিচ্ছি। হ্যালো স্যার, স্যার আপনাকে আমি বারবার বলেছি যে আপনি এই বন্দুকগুলো চেঞ্জ করেন। আপনার জন্য কুখ্যাত সন্ত্রাসী হাতুড়ে মস্তান আজকে পালিয়ে গেল। আমাদের মারিয়া স্যার আলু হাতে করে ফেলাইছে স্যার।
এটা বাংলাদেশ, বাজেট কম, চাকরি করলি করো, না করলে চলে যাও।